দুর্নীতি দমন কমিশনের এখানে উপস্থিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রহমতুল্লাহ স্যার, উপস্থিত সভাপতি দুর্নীতি প্রতিরোধ কমিটি জনাব মোতাহার হোসেন জামাল এবং এখানে উপস্থিত সকল শিক্ষক, অফিসার এবং আমার শিক্ষার্থীদের জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে দুর্নীতি দমন কমিশন ৯ ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি দিবস ২০২৪। আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি দুর্নীতির বিরুদ্ধে অথবা দুর্নীতি সম্পর্কে জানতে এবং যাতে আমরা দুর্নীতি না করতে পারি, আমাদের প্রত্যেকের সে ব্যাপারে সতর্ক হওয়ার জন্য। দুর্নীতি কি? দুর্নীতি বলতে আমরা বুঝি নীতির বিরুদ্ধে কোনো কাজ। দুর্নীতি হতে পারে অর্থ সংক্রান্ত বা অন্য যে কোনো। শুধুমাত্র যে অর্থ সংক্রান্ত কারণে দুর্নীতি হবে তা কিন্তু নয়। দুর্নীতি আমরা বিভিন্ন ক্ষেত্রে করতে পারি। যে যে জায়গায় আছি আমরা ছাত্র হিসেবে ছাত্রীর পক্ষে এবং একজন অফিস কর্মকর্তা হিসেবে অফিস কর্মকর্তা বা কিংবা একজন দোকানদার কিংবা একজন ব্যবসায়ী, যে যে জায়গায় আছি সেই পক্ষ থেকে আমরা যদি আমরা আমাদের নীতির বাইরে আমাদের যে ন্যায্য কাজ সেটা না করি, তাহলে কিন্তু দুর্নীতি হবে। দুর্নীতি বলতে শুধু এটা বোঝায় না যে অর্থ সংক্রান্ত বা জোর জবরদস্তি, জুলুম বা ঘুষ, এটাকে শুধু দুর্নীতি বোঝায় না। দুর্নীতি বলতে আমরা অনেক কিছুই বুঝি। যেমন আমি একজন শিক্ষার্থী হিসেবে যদি আমি আমার সময় মতো পড়তে না বসি, আমার পড়াটা শেষ না করি, তাহলে এটাও এক ধরনের দুর্নীতি হয়। একজন ব্যবসায়ী যদি তার কোনো কিছু বিক্রির ক্ষেত্রে যদি সে অতিরিক্ত টাকা নেয় অথবা ঘুষ নেয়, সেটাও দুর্নীতি হতে পারে এবং অর্থ সংক্রান্ত ব্যাপারেও দুর্নীতি হতে পারে। দুর্নীতি, নীতির বিরুদ্ধে যে কোনো ধরনের কাজ হচ্ছে দুর্নীতি। আর আমরা তাই এখানে দেশে আমরা আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করতে চাই। এই।